নাইট টুর্নামেন্টের পরের নম্বরে এখন আমি আসনি নেনি, তাও আইছি। আরে কথা শুনে তোরে কোনো কথাই শুনতে পাচ্ছি না। নাম রাব্বি, গোল গোল। কন্যার আমার দলের খেলা চলতেছে নাইট টুর্নামেন্ট। এই যে চারিদিকে লাইটিং, পুরা বাগান। প্রত্যেকবারই নভেম্বর মাসে খেলা শুরু হয়। আমাদের বিদেশ থেকে ডোনাল্ড আছে, কাউসার, দারুণ ছিল।
কিন্তু মিঠুন বলটি গোল বাঁচিয়ে দিল। এবারে চলে যাচ্ছে গুটি গুটি পায়ে বল নিয়ে শিমুল, শিমুল, ওই শিমুলকে জাহিদ নায়ক, সে বাংলাদেশের নায়ক জাহিদ,
দারুণ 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 খেলা।
কিসমত মারিয়ার নায়ক জাহিদ শিমুলকে এখনো কাটিয়ে গোল দিতে পারলো না।
বিদেশ থেকে আমাদের সাথে আছে কাউসার, আরিফ, জনি, সজল, সবুজ।
শিমুল তার গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। রাব্বি, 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 রাব্বি বলটি
তোমাদের অনেক মিস করা হচ্ছে।
স্কোর করতে পারলো না।
দারুণ খেলা।
বলটি গোল হলো কিন্তু বাংলাদেশের সেই মাহফুজ গোলটি বাঁচিয়ে দিল এবং সেই শিশির চলে গেল।
হয়নি হয়নি, লাগেনি লাগেনি, লাগলে প্রথমবার, দ্বিতীয়বার লাগেনি।
রেফারি যেটি
এ ভিডিও আছে, ভিডিও আছে,
রেফারির সিদ্ধান্ত
এ ভিডিও আছে, লাগেনি লাগেনি।
ওটি লাগানি ভাই, লাইন বল আছে এটি বল আছে।
এই এই বা কথা কইস না, রেফারি তো দেয়নি, টেনশন নাই।
সুন্দরভাবে বলটি হ্যান্ড করছে।
আচ্ছা অসুবিধা নাই, অসুবিধা নাই, খেলো।
দিলেন আশিক, আশিক দুটি পায়ে বল নিয়ে আগিয়ে যাচ্ছে এবং জাহিদ নায়ক বলটি মিস করছে, কিন্তু বলটি রাব্বি, রাব্বি, রাব্বি চলে যাচ্ছে।
হ্যাঁ লাগলে তোমারও বড় গোল। খেলো খেলো। দারুণ খেলা হচ্ছে, দুই দলে হাড্ডাহাড্ডি লড়াই।
শিমুলের হ্যান্ড, রাব্বি বলটি, হ্যাঁ
যা নাসিমুল্লি আগাও।
রেফারির সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত রেফারি ওয়ান টাপ করে দিল। বলটি নাসিমুল পায়ে বলটি মারলো এবং সে নাজমুল ভাইয়া বলটি পারলো না এবং রেফারি একটি হলুদ যে
দারুণ, দেখুন চারিদিকে লাইটিং, পুরা বাগান খেলা চলতেছে, আপনারা সবাই আমন্ত্রিত। এই জন্য মাইকিং করা লাগে, মাইকিং করলে বাইরের দর্শক আসলে তখন ভালো লাগে খেলা দেখতে।
কালকে মাইক নিয়ে জীবনে জীবন তো যাবে না।
ও হক বললেই চলে যাবে, 100 টাকা দিতে হবে।
সেদিন আজমলের সাথে একটু খারাপ
এবং আউট।
ওই খারাপ ব্যবহার সালপালের ভিতরে হইতেই থাকে, নিজের সালপালের ভিতরে।
অতিরিক্ত।
কি হয়েছিল আবার, কি কাহিনী?
বলটি আউট করার জন্য শিমুল প্রস্তুতি নিয়েছে। উদ্দেশ্যে নাজমুল, নাজমুল থেকে বলটি এখন আউট হয়নি। আবার শিমুল, বলটি চলে গেল সাইড লাইনের বাইরে।
জীবন খেললো না, একটু আগে তো জীবন খেললো মনে হয়।
এবার রাব্বি, রাব্বি, রাব্বি থেকে সেই দারোগা নাজমুল বলটি ক্লিয়ার করে দিল মাঠের বাইরে।
দারুণ খেলা চলছে, দেখা যাক কি হয়। যে আমাদের গোলকি বলই আসতেছে না, ঘুমাইসে গেলেও হবি। এবার এখন পর্যন্ত একটা বলও আসেনি।
বাইরে চলে গেছে।
এবার তো ঘুম এসে গেলেও হবি, বলই আসতেছে না। ঘুম করতে যে আমার এবার তো বলই আসতেছে না, ঘুম এসে যাবো নাকি?
আউট করার জন্য সেই দারোগা।
এ আমাদের এই পাশে বল আসতেছে না।
ওপার যাবো।
এটি থাকতে।
এ গ্রুপ আর সি গ্রুপ দুই পক্ষে 0। সেই দারোগা শিমুল বলটি উদ্দেশ্য, মিলনের উদ্দেশ্যে বলটি তার আগে বাজিয়ে দিয়েছে আশিক, আশিক দুর্দান্ত শট, বলটি সাইড লাইনের বাইরে। এদিকে শান্ত মোটরসাইকেল আহত, বলটি নেবে শান্ত, তুমি যেখানে যাবো বাইকটা মাঠের বাইরে নিয়ে যাও। বলটি সে তারকা আশিক, আশিক থেকে তারকা রাব্বি, রাব্বি, রাব্বি থেকে সেই নায়ক জাহিদ, বলটি ডিফেন্স দিয়ে শিমুল থেকে কাড়িয়ে নিয়েছে সেই জাহিদ। আবার সেই দারোগা আশিক, আশিক থেকে জাহিদ, বলটি সাইড লাইনের বাইরে চলে গেছে। বলটি কর্নার কিক করা।